কি সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ, চকচকে রোদ, গাড়িগুলো ছুটে যাচ্ছে দুর্বার বেগে। ফুটপাত ধরে যাচ্ছি। এই তো কিছুদিন, কিছুদিন বলছি, মাত্র কয়েক বছর আগেও এই যে মাঝখানে যে রাস্তাটা এতটুকু চওড়াও এই রাস্তাটা ছিল না। মাত্র কয়েক বছরের ব্যবধানে এটা এখন তিনটে রাস্তায় ছয়টা লেন আর কি। খুব সুন্দরভাবে গাড়িগুলো চলতে পারে। বাম দিকে ঘুরে যাচ্ছি কৃষি গবেষণার ভিতরে। এটিও আপনাদের খুব সুপরিচিত জায়গা, ভীষণ সুপরিচিত। ভালো আছেন? তো হাঁটছি আর ভীষণ সুন্দর এই পরিবেশটা, ডান দিকটা, আমার বাম দিকটা আমি মাঝে মাঝে আপনাদেরকে দেখাই, আজকে ডান দিকটা দেখাচ্ছি। বাবলা গাছগুলো, সরি আমি ভুল বলছি, দেবদারু গাছগুলো, ওদেরকে আমাদের পছন্দ মতো আমরা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে ডালপালা ছেঁটে দিচ্ছি। কোনো কোনো সময় ঝোপালো বানাচ্ছি, কোনো কোনো সময় মাথা সরু। ওদের প্রাণ আছে, কিন্তু বাক নেই, কথা বলতে পারে না। না হলে আমরা যখন কেঁচি দিয়ে ওগুলোকে কেটে ছাঁটাই করে আমাদের মতো পছন্দ মতো করতাম, তখন হয়তো ওরা নিষেধ করত যে কেন আমাদেরকে এভাবে কষ্ট দিচ্ছ।
প্রকৃতির কি নিয়ম না? আমাদের মুখ আছে, তাই আমরা কথা বলি, মনের ইচ্ছা আমাদের ইচ্ছা মতো প্রকাশ করতে পারি। কিন্তু আমরা ছাড়া অন্য কোনো প্রাণী এই পৃথিবীতে এই স্বাধীনতা পায়নি, এই ক্ষমতা পায়নি। কেউই কথা বলতে পারে না। কোনো কোনো প্রাণী হয়তো শব্দ করতে পারে, কিন্তু আমাদের মতো তো আর কবিতা বলতে পারে না, গান করতে পারে না। গান করতে পারে, পাখিতে গান করে। যাই হোক, প্রকৃতির কি বিধান, কারো কারো কাছে কেউ কেউ পরাধীন, আবার কেউ কেউ স্বাধীন। এই স্বাধীনতার মধ্যেও কিন্তু পরাধীনতা আছে, সেটাও আমরা জানি, আমরা দেখি। পরাধীন কেউ থাকতে চায় না, পৃথিবীর কেউ না। আপনি একটা পাখিকে ধরে খাঁচার মধ্যে রাখবেন, একটা পশুকে ধরে খাঁচার মধ্যে রাখবেন, সে কিন্তু থাকতে চায় না। ওখান থেকে বের হওয়ার জন্যে প্রাণান্ত চেষ্টা চালায় এবং সুযোগ পেলেই সেখান থেকে বের হয়ে যায়। তবুও আমরা কিন্তু চেষ্টা চালাই, এক পক্ষ চেষ্টা করি অন্যকে পরাধীন করে রাখতে, শৃঙ্খলে আবদ্ধ করতে। কোনো কোনো সময় আমরা সেটি করতে পারি, আবার কখনো বা পারি না। ঠিক একইভাবে দেখুন যে শৃঙ্খলা আবদ্ধ হচ্ছে বাধ্য হয়ে, সে কিন্তু প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে কিভাবে শৃঙ্খল মুক্ত হবে। সেখানেও একই কথা, কোনো কোনো ক্ষেত্রে মুক্ত হতে পারছে, আবার কখনো বা পারছে না। এই দেখুন, ইতিমধ্যে হাঁটতে হাঁটতে আমি কিন্তু আমার কর্মস্থলে এসে পড়েছি। অর্থাৎ যতক্ষণ ধরে এই ভিডিওটা চলছে এতটুকু সময় আমার ব্যয় হলো আমার অফিসে আসতে। এই দেখুন।